প্রত্যেক বছরের মতো এবছরও মহাসমারোহে শুরু হলো ভবা পাগলা মেলা। এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করল কালী সাধক ভবা পাগলার প্রতিষ্ঠা করা মা কালীর পুজো। প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ শনিবার কালী সাধক ভবা পাগলার প্রতিষ্ঠিত কালী মন্দিরে বার্ষিক পুজো অনুষ্ঠিত হয়। সেই পুজোকে ঘিরেই মেতে ওঠে কালনা সহ সংলগ্ন এলাকার মানুষেরা। জেলার বাইরে থেকেও ভক্ত সমাগম হয় এই মেলাতে। এই দিন সকাল সকাল ভবা পাগলা আশ্রমে পুজো দিতে আসেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি বলেন,
আসেন হচ্ছে কি।
ভবা পাগলার সাধনা স্থল হচ্ছে কালনা। স্বভাবতই এখানে ছুটে আসে এই কারণে যে ভবা পাগলা সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা ভক্তি যাই বলুন সব ছিল। তাই তিনি নিজের গান তো প্রচুর আছে, সেই গানে তো তিনি বলেছেন যে আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এটাই তো আমরা চাই। আর এর সঙ্গে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান পঁচাত্তর বছর পূর্তি, শর্মিলাকেও আমন্ত্রণ করেছেন, আমাকেও, আমি প্রায় প্রতি বছরই আসি শ্রদ্ধা জানাতে। আর সর্বধর্মের সমন্বয় স্থান তো এটা, তার কারণ ভবা পাগলার মন্দিরে প্রাঙ্গণে যদি ঢোকেন একদিকে দেখবেন মসজিদের ছবি আছে, গির্জার ছবি আছে। আর ভবা পাগলার মন্দির মায়ের পুজো করতেন, কিন্তু মায়ের পুজোর মূর্তির সাথে সাথে এমন কিছু নেই, সে সব আছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে সব। কিন্তু একটু পেরিয়ে এলেই দেখবেন একটা আছে, সেই ফকির বেশে ভবা পাগলা তিনি নামাজ পড়েছেন, ঠিক আছে। তাহলে সর্বধর্মের প্রতীক নয়, তার অনেক গান আছে, যেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত পুরীর জগন্নাথ মন্দিরে ইমন চক্রবর্তী যখন ভবা পাগলার গানটা ধরে, লাস্ট গানটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভবেন্দ্রমোহন রায়চৌধুরী উনিশশো দুই সালের সতেরোই অক্টোবর অধুনা বাংলাদেশে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তারই নাম হয় ভবা পাগলা। পূর্ব বর্ধমানের কালনা আশ্রম প্রতিষ্ঠা করে মা কালীর পুজো শুরু করেন তিনি। পরবর্তীতে এই কালনাতেই উনিশশো চুরাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি দেহত্যাগ করেন ভবা পাগলা। এই বছর সাধক ভবা পাগলার প্রতিষ্ঠা করা এই পুজো পঁচাত্তর বছরে পদার্পণ করল। সেই উপলক্ষে শনিবার ভবা পাগলা আশ্রমে পুজো দিতে উপস্থিত হন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তিনি বলেন,
এখানে যখনই আসি তখনই ভালো লাগে। জয় বাবা ভোলা পাগলার, বাবা পাগলার কাছে আসতে, ওনার যে আদর্শ সেটা সর্বধর্ম নিয়ে উনি সবসময় কথা বলেছেন যে কোনো ধর্মই প্রায়োরিটি নেই, সমস্ত ধর্মের মানুষই এক এবং শুধুমাত্র ধর্ম দিয়ে মানুষকে বিভেদ করে রাখা যায় না, সমস্ত মানুষকে এক করে রাখা যায়। তার বাণী বা তার যে আদর্শ জীবনে সেটা আমাকে খুব উদ্বুদ্ধ করে। তো সেই জন্য ভবা পাগলার এখানে আসতে আমার ভীষণই ভালো লাগে। আর আজকে তো দেখছি পঁচাত্তর বছর উপলক্ষে মানে প্রচুর লোকজন এখানে এসেছেন, সমাগম হয়েছে এবং প্রত্যেকটা মানুষকে দেখে এবং তারা যেভাবে এখানে যে পরিচালন কমিটি আছে বা ফ্যামিলি মেম্বাররা যারা আছেন, যেভাবে ব্যবস্থা করেছেন তার জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য এবং এভাবে মানুষকে কাছে টানার জন্য। একদমই মানে শান্ত হোক সবকিছু, সবার মধ্যে সম্প্রীতি বজায় থাক এবং ভারতবর্ষ যেটা আমাদের গর্ব, সেই গর্ব করে যেন আমরা সবসময় বলতে পারি যে আমরা কোনো কিছুর মধ্যে হিংসার মধ্যে যাই না, আমরা শান্তি চাই। কিন্তু আমাদেরকে যদি কেউ কখনো কি বলবো মানে আক্রমণ করে, তাহলে আমরা কিন্তু সেই আক্রমণের প্রতি রোধ করতে পারি। সেটাই বললাম যে বাবা শান্তি দাও এবং সমস্ত মানুষের মধ্যে যে সম্প্রীতি বজায় রাখার বার্তা তুমি পাঠিয়েছো বা তুমি প্রচার করতে, সেটা এখন যেন আরো বেশি দরকার, সেইটাকে যেন আবার আমরা ফিরে পাই।
উল্লেখ্য, দু হাজার ষোলো সালে ভবা পাগলার মন্দির থেকে ফেরার সময় ভাগীরথীতে নৌকাডুবি হয়ে প্রাণ যায় উনিশ জনের। এই বছর পঁচাত্তর বছর পূর্তিতে আরও বেশি লোক সমাগম হওয়ার কথা মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার এবং সিসিটিভি ও ড্রোনেও নজরদারির ব্যবস্থা রেখেছে প্রশাসন।
কঠোর নিরাপত্তা, পুলিশ চারিদিকে এপার ওপার দুপারে ছেড়ে রেখেছে। আমরা সেই পারাপার করছি। একটা লঞ্চে যা যাত্রী বহন ক্ষমতা আছে তার থেকে কম, আশি প্যাসেঞ্জারের আমাদের ভেসেলগুলো, লঞ্চগুলো আমরা ষাট জন নিচ্ছি। ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক আছে, পুলিশ আছে, ওদিকে ওপারেও তাই সিভিল ডিফেন্স আছে, প্লাস হচ্ছে পুলিশ প্রচুর। এখানে পুলিশ দিয়েছে কম বেশি প্রায় একশো, এপারে ওপারে দিয়েছে সত্তর পুলিশ দিয়েছে, হেলথ টিম আছে।
আমরা গত শনিবার থেকে আমাদের ভবা পাগলার এবছর যে পঁচাত্তর বছর মানে মন্দির পুজোর অনুষ্ঠান শুরু হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠান ছিল গত চার তিন তারিখে। তিন তারিখ থেকে আমাদের আজকে মহাপুজোয় আমরা প্রবেশ করেছি। তো গতকাল রাত থেকে অগণিত দর্শক, ভক্ত এবং শিষ্য ভবার যারা দূর দূরান্ত থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গের নানা প্রান্ত থেকে এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে প্রশাসনিক বৈঠকে যাদের যাদের যা যা দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ ফায়ার থেকে আরম্ভ করে সিভিল ডিফেন্স থেকে আরম্ভ করে প্রত্যেকটা department, electric supply department, medical unit, তারা তাদের নিজস্ব যত রকম ভাবে সাহায্য করা যায় তারা আমাদের সাহায্যটা করছেন।
কালী সাধক ভবা পাগলার প্রতিষ্ঠিত মা কালীর বাৎসরিক পুজোয় মেতে উঠেছে এলাকাবাসী। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে জেলা ছাড়িয়ে পার্শ্ববর্তী জেলা থেকেও পুণ্যার্থীরা আসেন এই মেলাতে। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।